চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলা সালমান শাহর স্ত্রী সামিরা খান
আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন।
শাশুড়ির ভাড়া করা বারো লাখ টাকার কিলারে খুন হন সালমান শাহ। দীর্ঘ উনত্রিশ বছর পর বেরিয়ে আসছে সালমান শাহ হত্যার এমনই চাঞ্চল্যকর তথ্য।
এদিকে আজ আদালতে জবানবন্দি দিয়েছে ডন সামিরা। সকলের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সালমান শাহর মামলার নতুন রহস্য সবার সামনে আসে। এই নিয়ে দেশবাসী রাজপথে নেমে অ্যাকশন করছে।
মানে অনেকেই সালমান শাহকে বলতে এটা হচ্ছে ইয়াং রাজ্জাক। রাজ্জাকের পরে, নায়ক রাজ্জাকের পরে কেউ যদি ওই জায়গাটা দখল করে নেয়ার মতো অবস্থায় এসেছিল সেটা হচ্ছে সালমান শাহ। এবং ওর চলে যাওয়াটা এটা তো সিনেমার জন্য ক্ষতি হয়েছেই, as a human being Salman শাহর চলে যাওয়াটা আমাদের জন্য খুবই একটা কষ্টকর বিষয় ছিল। এবং এতদিন পরে সালমান শাহর কেসটা আবার রিওপেন হয়েছে। আমরা চাই ও হয়তো আর ফিরে আসবে না, কিন্তু ন্যায় বিচারটা যদি হয় তাহলে ওর আত্মাটা তো শান্তি পাবে। ব্যক্তিগতভাবে কারো যদি কোনো ছোটোখাটো সমস্যা থেকে থাকে সেটা থাকতেই পারে।
সালমান শাহ অপমৃত্যু মামলা হত্যা মামলায় রূপ নেওয়ার পর নতুন করে আলোচনায় এসেছেন পোস্টমর্টেমকারী মর্গ সহকারী রমেশ। একুশে টেলিভিশনের সাথে সাক্ষাৎকারে পোস্টমর্টেমের সময়ের বর্ণনা দিয়েছেন তিনি।
খুব অশান্ত আজকের দিনের জন্য আমি আল্লাহু আকবার এই জন্য বলেছি, আল্লাহ আছেন, প্রমাণ হয়েছে। উনত্রিশ বছর আমরা আন্দোলন করার পরে আজকে আজকে আদালতে আমি মহামান্য আদালতকে অনেক অনেক
তিরিশ বছর পর বেরিয়ে এলো গোপন সত্য, যেভাবে সালমান শাহকে হত্যা করেছিল স্ত্রী সামিরা।
এবার সালমান শাহর মামলার গোপন তথ্য প্রকাশ্যে আসে এবং ডন সামিরা আদালতে জবানবন্দি দেয় এবং তাদের জবানবন্দি থেকে অনেক রহস্য ফাঁস হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন গত কিছুদিন ধরেই দেশের প্রত্যেকটা জনগণের মুখে সালমান শাহর মামলা এবং সেই মামলার প্রধান যারা আসামি রয়েছে তাদের যাতে কঠিন একটি শাস্তি নেই, এই নিয়েই কিন্তু সাধারণ জনগণ রাজপথেও নেমেছিল। আপনারা দেখতে পারবেন সর্বশেষ ডন সামিরা তারা কি বলেছে এবং আরও অনেকের নাম যে প্রকাশ্যে আসে তারা বর্তমানে কোথায় লুকিয়ে আছে এইসবও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা সালমান শাহ পর্দায় দর্শক মাতানো এই অভিনেতার মৃত্যু ছিল রহস্যে ঘেরা। তবে এবার ঘটনায় এসেছে নতুন মোড়। দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। এরপরে নতুন করে আলোচনায় দীর্ঘ আটাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালের রেজবির দেওয়া একটি জবানবন্দি। মামলার নতুন আলোচনায় উঠে এসেছে রেজভি আহমেদ ফরহাদের দেওয়া জবানবন্দি। জবানবন্দিতে রেজভি দাবি করেছেন সালমান শাহর হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারের সদস্য সহ আরও অনেকেই জড়িত ছিলেন। রেজভির অভিযোগ অনুযায়ী সালমান শাহর হত্যাকাণ্ড ছিল বারো লাখ টাকার চুক্তি, আর এই চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। পরিকল্পনায় আরও ছিলেন বাংলা চলচ্চিত্রের খলনায়ক ডন, ডেভিড, ফারুক, জাভেদ সহ আরও কয়েকজন।
রেজভি জানান, হত্যার রাতে সালমান শাহর ইস্কাটনের বাসায় যান ডন, ডেভিড, ফারুক ও আজিজ মোহাম্মদ ভাই। ঘটনাস্থলে ছিলেন সালমানের স্ত্রী সামিরা, শাশুড়ি লতিফা হক লুসি ও আত্মীয়া রুবি। ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে অচেতন করা হয়। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। এক পর্যায়ে আজিজ ইনজেকশন পুশ করার নির্দেশ দেন। এরপর ইনজেকশন পুশ করে সালমানকে হত্যা করা হয় এবং ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে সাজাতে সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার মরদেহ।
রুবি সুলতান আমেরিকায় আছে, সে আমার আসামি, কিন্তু সে তো সাক্ষী হয়েছে, সে তো বলছে যে সালমান শাহকে খুন করা হয়েছে।
এদিকে সালমানের মৃত্যুর পর বরাবরই সালমানের পরিবারের অভিযোগের তীর ছিল তার স্ত্রী সামিরার দিকে, আর সামিরা বরাবরই অস্বীকার করেছেন এ দায়।
Unnatural death, which is suicide or accident.
Crunchy রোলের ভেতর চকলেট ক্রিমের ফিলিংয়ে অল টাইম ক্রিম রোল, মুখে দিতেই স্পেশাল ইনসাইড।
সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্য দশ আসামি হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, নায়কের সাবেক শাশুড়ি লতিফা হক লুসি, ডেভিড, জাবেদ, ফারুক, মেফিয়ার বিউটি সেন্টারের রুবি, আব্দুস সাত্তার, সাজু ও রেজভি আহমেদ ফরহাদ। বহুচর্চিত এ হত্যা মামলার আসামিদের দেশত্যাগে জারি হলো কড়া নিষেধাজ্ঞা। রমনা থানা পুলিশের পক্ষ থেকে এরই মধ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে পাঠানো হয়েছে আনুষ্ঠানিক চিঠি।
শত সহস্র হাজার হাজার লোক আমার বাড়িতে ঢুকে গেল, বাড়ির চতুর্দিক ঘেরাও, কাউকেই দেখতে দেওয়া হয়নি, লাশের মুখ খুলতেও দেওয়া হয়নি বাক্স। কিছু মানুষ কন্ট্রোল করেছে। নতুন ঘটনা আজকে বলবো, এটা কাউকে বলা হয় না। হলি ফ্যামিলিতে আট দশটা ছেলে, আট দশটা মানুষ, ছেলে না এরা, তো গেছে, গিয়ে জিজ্ঞেস করছে যে এখানে কি কোনো লাশ আসছে, একটা লাশ আসবে এখন, যেখানে আগের দিন বলে মরারও সময় নাই, আর পরের দিন।
সালমান শাহ ঢাকা চলচ্চিত্রে অনেকটা ধূমকেতুর মতো এসেছিলেন। মাত্র সাড়ে তিন থেকে চার বছরের অভিনয় জীবনে বদলে দিয়েছিলেন বাংলার বাণিজ্যিক সিনেমার চেহারা, দর্শকদের রুচি, হয়ে উঠেছিলেন একজন স্বপ্নের নায়ক। তার স্টাইল, ফ্যাশন, অভিনয় দক্ষতা, বাচনভঙ্গি, ব্যক্তিত্বের ব্যক্তিত্বে মাতিয়ে রেখেছিলেন বাংলার কোটি কোটি সিনেমা প্রেমীদের। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তার আকস্মিক মৃত্যুর যে খবরটি, সেটি পুরো বাংলাকেই হতভম্ব করে দিয়েছিল। আজও সেই মৃত্যুর জল জট খোলেনি। বেশ কয়েকবার বেশ কয়েকটি সংস্থার প্রতিবেদনে আত্মহত্যার ব্যাপারটি উঠে আসলেও সম্প্রতি আদালত হত্যা মামলার হিসাবে সেটিকে বিবেচনা করে নির্দেশ দিয়েছেন নতুন করে তদন্ত করার। সেসব নিয়ে আমরা আলোচনা করব। যেমনটি বলছিলাম, আজকে আলোচনা আমাদের সঙ্গে আছেন সালমান শাহর মা নীলা আন্টি, নীলা চৌধুরী। আপনাকে আহ জানতে চাইবো, আপনার কাছে জিজ্ঞেস করতেও আসলে কেমন যেন লাগছে, তারপরে জিজ্ঞেস করছি আন্টি কেমন আছেন? নতুন করে এই মামলাটি যেই পর্যায়ে এসে পৌঁছেছে, এখন নতুন একটা আদেশ হয়েছে, একটি মামলা হত্যা মামলা হিসাবে তদন্ত হচ্ছে, সব মিলিয়ে এখন মানসিক অবস্থাটা নিশ্চিতভাবেই আগে থেকে একটু ভালো হয়তো, যেহেতু আপনি দীর্ঘদিন যাবৎ ছেলের হত্যা মামলার যে হত্যার জন্য যে বিচার সেটা চেয়ে আসছেন এবং বিভিন্ন জায়গায় ঘুরছেন।
এটার উত্তর বোধহয় আমার জায়গায় কেউ দাঁড়ালে দিতে পারবে না কিছু। অনুভূতি বা কেমন আছি, আসলে আমি সত্যি আমি জানি না কেমন আছি, আমি কিছু বুঝতে পারছি না। আমি কাজ করে যাচ্ছি, আমার যা যা বলার বলে যাচ্ছি। কি বলবো এখন, বিশ তারিখ, বিশে অক্টোবর থেকে জানলাম খবর আসলো যে হ্যাঁ আমার ছেলে নিহত হয়েছে, ওকে খুন করে ফেলা হয়েছে। একজন মা যখন জানতে পারে, নিশ্চিত হয় খুন করা হয়েছে, এর আগে আমি মৃত্যুর খবর তো পাইনি, আমি তো এদিক ওদিক লাশ নিয়ে ছুটেছি, মামলা নিয়ে ছুটেছি, ওকে নিয়ে ছুটেছি, পোস্টমর্টম নিয়ে ছুটেছি, মানুষের কথার তুপের মুখে আমি ছুটেছি, বিভিন্ন রকম। আমার বাসায় সেই নাইনটি সিক্স থেকে আমার পরিবারে ঈদ নাই, আনন্দ নাই, কোনো ফুর্তি নাই, গল্প গুজব নাই, যন্ত্রচালিত মানুষের মতো চলছি। মনে করেন একটা বাগানে কতগুলো গাছ আছে, এক বাগানের মালিক গাছ লাগিয়েছে, একটা গাছ সুন্দর অনেকগুলো ফুল আছে, সবগুলো ফুল নষ্ট হয়ে গেছে আমার একটা ফুলের জন্য।
বুঝতে পারছি আন্টি, আপনার আসলে দীর্ঘদিন যাবৎ দেখেছি আপনার যে সংগ্রাম সেটি আসলে বাংলাদেশের সকল মানুষ দেখেছে, সালমান ভক্তরা নিশ্চিতভাবে দেখেছেন। আপনি যেভাবে ছেলেকে হত্যা করা হয়েছে সেই বিচার প্রক্রিয়াটা যেন সুষ্ঠু হয় সেটার জন্য যেভাবে আপনি লড়েছেন বা লড়ে যাচ্ছেন, এতদিন পরে এসে এটিকে আসলে হত্যা মামলা হিসেবে বিবেচনা করা আহ হলো এবং সেটা রুজু করা হলো আদালতে, এবং এই যে এই সিদ্ধান্তটাকে কিভাবে দেখছেন? এবং আমি প্রশ্ন করব যে এই স্টেজে এসে দাঁড়িয়ে আপনি ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে কতটুকু আত্মবিশ্বাসী?
ন্যায় বিচার পাবো আমার আত্মবিশ্বাস নাইনটি সিক্স থেকেই ছিল, কারণ আমার আমি আল্লাহতে বিশ্বাসী, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, আজ হোক কাল হোক হবে। এবং এই যে উনত্রিশ বছর তারা হত্যাটাকে আত্মহত্যা বলে প্রতিষ্ঠিত করার জন্য টাইম নিয়েছে, চাপ দিয়ে প্রভাব খাটিয়ে আসামিদেরকে বাঁচাবার জন্য। ওরা ভেবেছে আমি মরে যেতে পারি, উনত্রিশ বছর আমি বেঁচে থাকবো, এটা তো আমি উনত্রিশ মিনিটও আমি জানি না। তো সেইভাবে তারা ভেবেছিল আলামত নষ্ট হয়ে তো গেছেই যাবে, আর এসব খুনের মধ্যে আলামত লাগে না, যেগুলো আছে ওগুলো যথেষ্ট। এবং বর্তমান যুগে যে ভাবে চলছে সেখানে অনেক কিছু বের করে ফেলা যায়, যেমন নাইনটি সিক্স এর অনেক কিছু এখন বের করা যাচ্ছে। আজকালকার বাচ্চাগুলি এরাই তো এরা বের করে দিবে, এই প্রজন্ম জি জি জেনারেশন এরা করবে। আমার চৌঠা আগস্ট আমার মনে হচ্ছিল যে হ্যাঁ আমারও একটা কিছু হবে, এটা একটা কিছু হবে, কারণ কতদিন চাপিয়ে রাখবে, আইন আদালত সব বিক্রি হয়ে গিয়েছিল। আমি বড় বড় চিফ জাস্টিসের কাছে গেছি ফাইল দিতে, কিন্তু ফাইল দিতে গিয়ে আমি যে দৃশ্যগুলো দেখেছি এগুলো অভাবনীয়, এগুলো বলাও যাবে না। তো এখন যেটা রায় হয়েছে এটাই ঠিক, কারণ প্রথমেই তো হত্যা মামলা হওয়ার কথা ছিল, তারা জবরদখল করে, আমার হাজব্যান্ড কিন্তু মামলা করেন নাই, পুলিশ করিয়েছে, পুলিশ নাম দিয়েছে, আমার আসামিরা বলে আমি নাম দিয়েছি, আমি তো কোনো নাম দেই নাই। একটা ছেলে মারা গেছে, তার মা কি সুস্থ থাকে তখন? আমি কিছুই জানি না, মারা যাওয়ার আগেও জানি না, পরেও জানি না। ওরা মারা গেছে খবরটা তো আমাদের দেয়নি, খবর দিয়েছে যে দেখতে হবে ইমন অসুস্থ, কি হয়েছে জানি, যেতে গেলাম, গিয়ে দেখলাম সে অসুস্থ, অজ্ঞান অবস্থায় পড়া, হসপিটাল নিয়ে গেলাম, একটা থেকে আরেকটায় নিয়ে গেলাম, তারপরে ওরা টেনে নিয়ে ওরাই বললো মারা গেছে, ওরাই করে দিল পোস্টমর্টম, ও করলো কি করলো না, ওরা বললো করলো, এইভাবে টানা হেঁচড়া করে বাক্স করে তুললো, তুলে মাইক্রোবাস তারাই জোগাড় করলো, আমাদের কিছু করতে হয় না। এগুলো তো যারা যার সন্তান সে করে, কিন্তু ওরা মাইক্রোবাস আনলো, ওরা উঠাইলো, আমরা আমরা গাড়িতে উঠলাম, আমাদের গাড়িতে ওদের পিছিয়ে পিছিয়ে গেলাম, ওরা উইদাউট পারমিশন এফডিসিতে নিয়ে গেল, গোসলের আয়োজন করলো, গোসল করালো, কাফন পরাইয়া বন্ধ করে দিল, ব্লক করে দিল যাতে শরীরটা না দেখা যায়, বাসায় নিয়ে আসলো, এসে এখানে কাউকে দেখতে দিচ্ছে না, তড়িঘড়ি খালি সিলেট চলেন, কোথায় দাফন করবেন সেখানে চলেন, পচে যাবে, নানান রকমের। এরা কারা এবং কেন করলো? আমার কি কোনো ঘর বাড়ি ছিল না? আমার কি মতামতের প্রয়োজন ছিল না? আমার ছেলেকে কি আমার ঘরে গোসল করানো যেত না?
এত বড় এত সুন্দর একটা পরিবার, আমি তো ফকির ছিলাম না যে আমার ছেলের গোসলটা আমার বাড়িতে হবে না, কিন্তু তারা করতে দেয় নাই। শত সহস্র হাজার হাজার লোক আমার বাড়িতে ঢুকে গেল, বাড়ির চতুর্দিক ঘেরাও, কাউকেই দেখতে দেওয়া হয়নি, লাশের মুখ খুলতেও দেওয়া হয়নি বাক্স। কিছু মানুষ কন্ট্রোল করেছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এখানে আমি একটা কথা বলবো, নতুন ঘটনা আজকে বলবো, এটা কাউকে বলা হয় নাই। আমি আস্তে আস্তে আমার দেশের মানুষ আমাকে খবর দিচ্ছে, আমি পাচ্ছি। আমার প্রশ্ন ছিল, হলি ফ্যামিলিতে যখন নিয়ে গেলাম আমার ছেলেকে, তারা বললো কেন ডাক্তার উঠে আসলো না, জোর করে আনলাম। তারপর উনি বললেন যে আপনার রোগীকে আপনি এখানে দেখতে পারবেন না, আপনি মেডিকেলে নিয়ে যান। উনি না টাচ করেই কেমনে দেখলো যে মেডিকেলের উপযুক্ত? মেডিকেলে তো লাশই যায়।
আমি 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 একটু থামাতে চাই, এটা কখনকার ঘটনা, কোন সময়কার, যখন আপনি হলি ফ্যামিলিতে গেলেন দেখতে নিয়ে গেলেন প্রথম দিন, ছয় সেপ্টেম্বর সাড়ে বারোটার সময়।
প্রথম দিন ছয় তারিখ, ছয় তারিখ বারোটার সময়, সাড়ে বারোটার সময়, সেপ্টেম্বর।
ওকে,
আচ্ছা যাই হোক, ওখানে কিন্তু ওখানকার যে খবর আছে আমার কাছে, এটা তদন্ত করেন। সকালে আটটার দিকে মনে হয় হলি ফ্যামিলিতে আট দশটা ছেলে, আট দশটা মানুষ, ছেলে না এরা, তো গেছে, গিয়ে জিজ্ঞেস করছে যে এখানে কি কোনো লাশ আসছে, একটা লাশ আসবে এখন। তো ওনারা বলছে না তো কোনো লাশ আসে নাই। তারপরে মনে হলো ওরা বোধহয় পাহারায় ছিল বা কিছু একটা, ওরা যা করার করে গেছে, ওখানে এসেছিল। এটা কিন্তু আমি অনুমানই বলেছিলাম আগে, আর এখন আমি জেনে বলছি যে ওরা কারা। তারপরে আমি যখন লাশ নিয়ে গেলাম, আমার লাশ তো জানি না, আমার ছেলে অসুস্থ, আমি বলছি ডাক্তারকে যে আমার ছেলে অসুস্থ, কি হয়ে যাচ্ছে আর তোমরা একটু দেখো। তারপর পাঠিয়ে দিল, চলে আসলাম ওখান থেকে। ঢাকা মেডিকেলে মানুষ গিস গিস করে, সেই মেডিকেলে যখন নিয়ে গেলাম, সে মেডিকেলে তো একটা খুব একদম লোক ছিল না, কোনো ডাক্তার ইমার্জেন্সিতে ছিল না, ভিতরে ছিল না, একদম ভিতরে আমি দৌড়ে গেলাম। আমার হাজবেন্ড ওইখানে, আমরা গিয়ে একটা নিজেরাই ট্রলি টেনে এনে ওকে উঠালো না, অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্সের ট্রলি সহ নামাই দিল, দিয়ে মনে হয় জানি না ঠিক মনে নাই, ওই ডাক্তার এখন ঢুকালো, ওকে ধরে আনলাম, জোরে টেনে আনছি আমি, আসে না, একজন লোক বসা। এসে দেখে না, দূর থেকে এরকম করে একটু তাকাইয়ে বললো যে উনি তো অনেক আগে মারা গেছেন, তো ওনাকে তখন এখানে কিছু করা যাবে না। তখন আমি স্টেথোতে ধরে টান দিয়ে বলছি, স্টেথো লাগাই বুক দেখ, আমার ছেলের প্রাণ আছে। তখন বলছে এটা, তখন আমি বলছি আমার হাজবেন্ডকে বললাম যে চলো সিএমএইচ নিয়ে, আমি এখানে হবে না, আমি ইমন এখন আমি সিএমএইচ নিয়ে যাবো। তখন ওই ভদ্রলোক বললেন আপনি তখন নিতে পারবেন না, ম্যাজিস্ট্রেটের পারমিশন লাগবে। তখন আমার হাজবেন্ড হতভম্ব হয়ে ওর দিকে তাকাই রয়েছে, যে বললো কি করতে হবে এখন, ম্যাজিস্ট্রেটের ইয়ে পাবো কোথায়? আমি বললাম উনি নিজেই তো ম্যাজিস্ট্রেট। বললো ওনাটাই হবে না। তখন উনি কিছু না বলে ওখানে আমাকে রেখে উনি দৌড়ে বের হয়ে গেলেন, মনে হয় কোনো কলিগ বা কোনো ম্যাজিস্ট্রেটের কাছে উনি দৌড়লেন। আমি ওখানে রইলাম, ওখান থেকে ঠেলে ওরা বের করে দিল বারান্দায়, মেডিকেলে ঢুকলেই যে বড় জায়গাটা খালি, ওই জায়গাটায়। তখন আমি দৌড়ে গিয়ে আবার বললাম একটা চাদর দাও, আমার বাচ্চাটা খালি, একটা হাফ প্যান্ট পরা, একটা গেঞ্জি পরা। তো একটা বললো যে এখন কাপড় দেওয়া যাবে না, দিল না, আমার খুব রুড ব্যবহার করলো, গেল। তারপরে আমার ছেলে ছিল ছোটটা, এরপরে দেখলাম ও নাই, আমার ছেলেটাও নাই। আমি তখন একা, আমি কিছু বুঝতে পারছি না আমি কি করবো, আমি কাঁদছি আর ইমনকে আমার শরীর দিয়ে ঢাকতেছি। আর তখন প্যান্টের মধ্যে হাত ঢুকাই দেখলাম যে আমার ছেলে কি কোনো পেশাব পায়খানা করছে, মুখটা আবার হাতায় দেখতেছি, কপালটা হাঁটাচ্ছি, আমি মুখ দিচ্ছি, কতক্ষণ পরে চুমা দিচ্ছি, আমি গা দিয়ে আমার ঢাকছি, কেউ না। এরকম প্রায় ঘন্টা দুয়েক আমি এরকম রইলাম অশান্তি। কখনো স্ট্রেচারের নিচে আমি বসে যাই, কখনো দাঁড়াই আবার তাকে ধরি, কেউ নাই আমার আশেপাশে। মেডিকেলে কিন্তু লোকও নাই তেমন, কিন্তু আমার মেডিকেলের যে দিয়ে গেল অ্যাম্বুলেন্স তো পয়সাও নিল না, হলি ফ্যামিলি থেকে কি ফ্রি লাইসেন্স, ফ্রি সার্ভিস দেয় জানি না আমি, তাহলে কেউ পয়সা দিয়ে ওখানে খাড়া করে রেখেছিল রেডি। এগুলো প্রশ্ন আমি বহুবার করেছি। ইন the mean time মনে হলো যে দেড়টা দুইটার দিকে বিশ পঁচিশটা ছেলে, বড় বড়, মনে করো পঁচিশের উপরে বয়স, পঁচিশের মতো ওইরকম। আমি তো ওখানে ওর উপরে হুমড়ি খেয়ে শুয়েছিলাম, হঠাৎ এসে ঘিরে ফেলছে, আন্টি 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 ওনাকে ইয়া তো ইয়ে করতে হবে, ও পোস্টমর্টম করতে হবে নিয়ে যেতে। আমি বলছি, না এখন পোস্টমর্টম করবে না, আমি নিয়ে যাবো আমার ছেলেকে ইয়ে সে মেসে মেসে। শুনলেন ওরা ট্রলিটা চালাইয়া নেয় নাই, একটুখানি টেনে নিয়ে ওরা কাঁধে নিয়ে নিচ্ছে সবাই মিলে। তখন আমার কিছু করার ছিল না, হতভম্ব হয়ে আমি পিছে পিছে আমিও দৌড়ালাম। দৌড়াতে দৌড়াতে দেখলাম একটা বারান্দা, লম্বা একটা বারান্দা পার হয়, আমি তো চিনি না ওই জায়গা। রাইট সাইড অনেক দূর গিয়ে রাইট সাইডের দিকে একটা স্টিলের গেট খুললো, খুলে আমাকে ট্রলি সহ ঢুকাই দিয়ে ওখানে বাইরের দিকে তালা দিয়ে ওরা চলে গেল। এবং তখন দেখলাম সামনে গ্রিলের সামনে একটা মাঠ, মাঠে কতগুলি লোক, বাইরের লোক আসছে ঢুকছে, ওরা কাঁদতেছে আর বলতেছে মাগো আপনি পোস্টমর্টম করান তাহলে বিচার পাইবেন, বাইরে মেরে ফেলাইছে। ওরা চিল্লাইতেছে কাঁদতেছে, আমি কিন্তু কিছু বলতে পারতেছি না, আমি ভয় পাচ্ছি যে আমার ছেলেকে না কেড়ে নিয়ে যায়, আমাকে না এখন মেরে ফেলে, তাহলে তো আমি কিছু করতে পারবো না। আমার এটাই মনে হচ্ছে, আমার হাজবেন্ড নাই, আমার ছোট ছেলে কোথায় আমি জানি না। তখন এই অবস্থায় ছিলাম। তারপর ওখান থেকে খুলেও পরে বলছে সারান দৌড়াইছে পিছে পিছে, ট্রলি সহ নিয়ে তারা পোস্টমর্টম রুমে ঢুকাই দিল। আমার হাজবেন্ড ওখানে এসে তার হাত থেকে ঘড়ি, একটা আংটি ছিল, ওগুলো বললো খুলতে হবে, গলার চেন ছিল। আশ্চর্য, তাকে সাজাইছে এমন ভাবে, বরযাত্রী সাজাইছে, হ্যাঁ, গলার মধ্যে তার বড় চেনটা গায়ে, গলায় তার এক দেড় লাখ টাকার ঘড়িটা পরনে, চুড়ি হাতে, তারপরে আংটি টাংটি সব রয়ে গেছে, খালি জানটা নাই।
আপনি মামলার যে অভিযোগ, মামলার অভিযোগে বলা হয় বেশ কয়েকটা নাম উল্লেখ করা হয়েছে। সালমান শাহর যে সাবেক স্ত্রী সামিরা হক, আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, এই নাম সহ বেশ কিছু নাম উল্লেখ করা হয়েছে। আপনি যেটা শুরু থেকে বলে আসছিলেন, আজকেও যেটা বললেন যে একটা চক্র, পুরো একটা চক্র, একটা প্রক্রিয়া মেনটেন করে সালমান শাহকে হত্যা করা হয়েছে। আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে এই যে গ্রুপটা, এই গ্রুপের সঙ্গে কি সালমান শাহর কোনো দ্বন্দ্ব ছিল? কি দ্বন্দ্ব ছিল, আপনি কতটুকু জেনেছেন? কেন হত্যা করা হলো তাকে আসলে, আপনার কি মনে হয়?
আমি তো জানি না, দ্বন্দ্ব তো শুরু থেকেই, তার নিজের যে এখন যে সুনাম হচ্ছে সেই সুনাম, সুখ্যাতি, নিজের সরলতা সব মিলে এটা দ্বন্দ্ব। আর এটা হলো প্রথম ছবি, চারটা ছবির যারা চুক্তিবদ্ধ করেছিলেন, একটা করার পরে করেন নাই, সুহান, আনন্দ ফিল্মস গ্রুপ, সিরাজুল হক সাহেব এবং সুকুমার রঞ্জন, এরা এদের এরা তার বিপক্ষে চলে গেল। সেই সঙ্গে তারা ওই ছবি চলাকালীন সময় আজিজ মোহাম্মদ ভাই উনি আরো আরো পাঁচ বছরের জন্য তাকে চুক্তিবদ্ধ করে এই করতে চাইলেন। তো উনি বিগ বাজেটের একজন প্রযোজক ছিলেন তখন, তো সালমান শাহ এটা করতে চাইলো।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে সালমান শাহর মামলার বিষয়ে কথা হয় এবং তাদের মুখ থেকে কী প্রকাশ্যে আসে এইসব নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।